ফুটবল শুধু গোলের খেলা নয়, বরং এখানে বড় অঙ্কের অর্থও জড়িত। চলুন দেখি দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে বেশি বেতনপ্রাপ্ত ফুটবল তারকারা কারা এবং তারা মাসে কত টাকা উপার্জন করছেন। এক নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো Ronaldo. তার বার্ষিক আয় প্রায় দুইশত পঁচাত্তর মিলিয়ন ডলার। সপ্তাহে তিনি প্রায় সাত কোটি সাতাশ লাখ টাকা এবং মাসে প্রায় তেইশ কোটি টাকা আয় করেন। দুই নম্বরে রয়েছে লিওনেল মেসি। তার বার্ষিক আয় প্রায় একশত পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, সপ্তাহে প্রায় দুই লাখ ষাট হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি আটাশি লাখ টাকা। তিন নম্বরে রয়েছে করিম বেনজেমা। আল ইত্তিহাদ ক্লাবের তারকা করিম বেনজেমা, তার বার্ষিক আয় প্রায় একশত চার মিলিয়ন ডলার, সপ্তাহে প্রায় দুই লাখ ডলার উপার্জন করেন তিনি, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি ছাব্বিশ লাখ টাকা এবং মাসে প্রায় নব্বই কোটি টাকা। চার নম্বরে রয়েছে কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের এই তারকার বার্ষিক আয় প্রায় একশত মিলিয়ন ডলার, সপ্তাহে প্রায় এক লাখ নব্বই হাজার ডলার উপার্জন করেন তিনি, যা বাংলাদেশি টাকায় প্রতি মাসে আশি কোটি টাকা। পাঁচ নম্বরে রয়েছে রবার্ট লেভানডফস্কি। বার্সেলোনায় খেলেন লেভানডফস্কি, তার বার্ষিক আয় প্রায় ছিয়ানব্বই মিলিয়ন ডলার, মাসে প্রায় সত্তর কোটি টাকা। ছয় নম্বরে রয়েছে নেইমার জুনিয়র। নেইমার প্রায় ছিয়ানব্বই মিলিয়ন ডলারের বার্ষিক আয় পান এবং মাসে প্রায় চল্লিশ কোটি টাকা। সাত নম্বরে রয়েছে আর্লিং হল্যান্ড। ম্যানচেস্টার সিটির প্রধান স্ট্রাইকার হল্যান্ড, বার্ষিক আয় প্রায় বাষট্টি মিলিয়ন ডলার এবং প্রতি মাসে আয় প্রায় এক কোটি টাকা। এই ছিল দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বেশি বেতনপ্রাপ্ত ফুটবল তারকারা এবং তাদের মাসিক আয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।